আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান allah মাঝে মাঝে তার বান্দাদের বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। যারা বিপদে ধৈর্য ধারণ করে মহান allah তাদের উত্তম প্রতিদান দেন। পবিত্র quran এ মহান allah বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন। এ আয়াত দ্বারা বোঝা যাচ্ছে দুনিয়া দুঃখ কষ্ট সহ্য করারই জায়গা। কখনো রাত, কখনো দিন, কখনো কান্না, কখনো হাসি নিয়েই দুনিয়ার জীবন। সুতরাং কোনো বিপদে পড়লে তাকে অপ্রত্যাশিত কিছু মনে না করলেই ধৈর্য ধারণ করা সহজ হয়ে যায়। ধৈর্য ধারণ বিপদকে নিয়ামতে পরিণত করে দেয়। তখন বিপদেই বান্দার জন্য কল্যাণকর হয়ে যায়। তবে বিপদে আল্লাহর উপর ভরসা হারালে তা নিছক বিপদেই থাকে বা আরও বড় বিপদের দিকে নিয়ে যেতে পারে। সোহাইব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শুকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধরে। প্রত্যেকটাই তার জন্য কল্যাণকর। সব ক্ষেত্রে বিপদে পড়ার মানে এই নয় যে বিপদগ্রস্ত ব্যক্তিটি আল্লাহর অপ্রিয়। allah তার প্রিয় বান্দাদের আরও বেশি পরীক্ষা করেন। তাদের পুরস্কার যেমন বড়, বিপদও তেমন বড়। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার দেহের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রসুল, কত তীব্র জ্বর আপনার। তিনি বললেন, আমাদের নবী রাসূলগণের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হয়। আমি বললাম, হে আল্লাহর রসুল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বলেন, নবীগণের উপর। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তারপর কার উপর? তিনি বলেন, তারপর নেককার বান্দাদের উপর।
তাদের কেউ এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বলটি ছাড়া কিছুই থাকে না। তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে, যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তির আনন্দিত হয়ে থাকে। বিপদ কখনো কখনো মানুষের গুনাহ মাফেও সহযোগী হয়। বান্দার উপর বিপদ এলে সে যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধরে, তখন তা তার গুনাহ মাফে কার্যকর ভূমিকা রাখে। ছোট থেকে ছোট বিপদও মুমিনের গুনাহ মাফে সহায়ক হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেই কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফোটে, এইসবের মাধ্যমে allah তার গুনাহ ক্ষমা করে দেন। তাই আমাদের উচিত বিপদের দিনে ভেঙে না পড়ে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, আল্লাহর সাহায্য চাওয়া। ইনশাআল্লাহ মহান allah দুশ্চিন্তাকে আনন্দে পরিণত করবেন, উত্তম থেকে উত্তম প্রতিদান দেবেন। রাতের আগমন দিনের পরিবর্তন মানুষের অবস্থার পরিবর্তন ঘটায়। দুঃখ, কষ্ট, বিপদ ও সংকট মানুষের মধ্যে মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে। শুধু তাই নয়, এর নেতিবাচক প্রভাব পড়ে মানুষের শরীরে, তার পরিবারে, তার সম্পদে, এমনকি তার দেশেও পরিলক্ষিত হয়। এমত অবস্থায় মানুষের স্মরণ করা প্রয়োজন তার মহান রবের ঘোষণা, যে ঘোষণায় তিনি বলেছেন, তিনি যদি তোমাকে বিপদ দিতে চান, তিনি ছাড়া এই বিপদ থেকে বাঁচানোর কেউ নেই। তিনি যদি তোমাকে কল্যাণ দিতে চান, এই কল্যাণ ঠেকানোর কেউ নেই। তিনি সব বিষয়ে ক্ষমতাশীল। কোরআনুল কারিমের অন্যান্য অন্যত্র আরও এরশাদ হয়েছে, বলো, তোমাদেরকে জল ও স্থলের অন্ধকার থেকে কে রক্ষা করেন? তোমরা তাকে ডাকো বিনয়ের সঙ্গে ও গোপনে। তোমরা বলো, তিনি যদি আমাদেরকে এর থেকে রক্ষা করেন, তাহলে আমরা কৃতজ্ঞতা প্রকাশকারীদের অন্তর্ভুক্ত হব। একজন মুসলিম মনে প্রাণে বিশ্বাস করেন allah তাআলাই সব সংকট থেকে রক্ষাকারী, সব বিপদ ও কষ্ট দূরকারী। এই বিশ্বাস নিয়ে সে তার কাছে দোয়া করে নিষ্ঠা ও বিনয়ের সঙ্গে। কেননা allah তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং কষ্ট ও বিপদের সময় একদিকে যেমন দোয়া করতে হবে, অন্যদিকে আশা পোষণ করতে হবে। আল্লাহর সংকট থেকে প্রশস্ততার দিকে নিয়ে যাবেন, দুশ্চিন্তা মুক্ত করবেন। দোয়াতে ওইসব বিষয়কে উসিলা তথা মাধ্যম বানানো যাবে যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম বানিয়েছেন। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শর্তে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংকটকালে বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিজ, অর্থাৎ হে চিরঞ্জীব, হে নিচ থেকে প্রতিষ্ঠিত, আমি তোমার করুণা ও দয়ার মাধ্যমে সাহায্য চাই। বিপদ ও সংকট থেকে রক্ষা পাওয়ার আরেকটি দোয়া হলো হযরত ইউনুস আলাইহিস সালামের মাছের পেট থেকে যে দোয়াটি করেছেন তা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো ইল্লাহ নেই, তুমি পবিত্র, আমি জালিমদের অন্তর্ভুক্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম এটি পড়ে আল্লাহর কাছে দোয়া করলে allah তাতে সাড়া দেন। তিনি বলেন, আমি তার অর্থাৎ ইউনুসের ডাকে সাড়া দিয়ে তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছি, অনুরূপ মুমিনদেরকে আমি মুক্তি দেব। সংকট থেকে মুক্তি, কঠিন অবস্থা দূর করা, কিয়ামত দিবসের বিভীষিকাময় অবস্থান থেকে পরিত্রাণ লাভের সবচেয়ে কার্যকর উপায় হল আল্লাহর প্রতি দৃঢ় ঈমান, তার সন্তুষ্টি লাভের চেষ্টা, তার অসন্তুষ্টির কারণ হতে পারে এমন সব কিছু বর্জন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের যথাযথ অনুসরণ, আল্লাহর বিধান অনুযায়ী সব কাজ সম্পাদন, তার বিপরীতে চলা থেকে সতর্ক থাকা। বিপদ সংকট থেকে বাঁচার আরেকটি উপায় হল আল্লাহর বান্দাদের অধিকার রক্ষা এবং তাদের প্রতি অনুগ্রহ করা। এক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে।